ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu, প্রতিরক্ষা মন্ত্রী ইওয়াভ গ্যালান্ট এবং হামাসের তিন শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। সোমবার আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান আবেদনটি দায়ের করেন। এক সংবাদ সম্মেলনে তিনি জানান, অভিযোগ আনা ব্যক্তিদের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার যথেষ্ট প্রমাণ রয়েছে। এদিকে ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির উদ্যোগকে আপত্তিজনক বলে মন্তব্য করেছেন president Joe Biden.
Today, I'm filing applications for warrants of arrest before Pretrial Chamber 1.
গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে সম্পৃক্ততার দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu এবং প্রতিরক্ষামন্ত্রী ইওয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির চিফ প্রসিকিউটর করিম খান। সোমবার নেদারল্যান্ডসের হেগে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিষয়ে তার কার্যালয়ের নিরপেক্ষ তদন্তের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
These applications are the outcome of independent investigations.
Karim Khan জানান, তাদের তদন্তে উঠে এসেছে প্যালেস্টাইনের ভূখণ্ডে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রীর দায় রয়েছে।
Benjamin Netanyahu, Yoav Gallant bear criminal responsibility.
Karim Khan বলেন, গত ৮ অক্টোবর থেকে ইসরায়েলের এই দুই নেতা যুদ্ধের কৌশল হিসেবে গাজার বেসামরিক নাগরিকদের অনাহারের মুখে ঠেলে দেয়া, ইচ্ছাকৃত হত্যা এবং ইচ্ছাকৃতভাবে তাদের ওপর সামরিক অভিযানের নির্দেশ দেওয়া সহ আরও বেশ কিছু অপরাধে জড়িত।
Willful killing or murder, and intentionally directing attacks.
এছাড়া হামাসের তিন শীর্ষ নেতার বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন আইসিসির চিফ প্রসিকিউটর। তারা হলেন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া, গাজা উপত্যকার প্রধান ইয়াহিয়া সিনওয়ার এবং হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের commander Mohammad Diab Ibrahim Al Masri.
That these three Hamas leaders are criminally responsible.
এদিকে এক বিবৃতিতে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলের নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনকে আপত্তিজনক বলে মন্তব্য করেছেন। আইসিসির প্রসিকিউটর করিম খানের সিদ্ধান্তকে জোরালোভাবে প্রত্যাখ্যান করে তিনি বলেছেন, হামাস ও ইসরায়েল কোনোভাবেই এক নয়। ইসরায়েলের নিরাপত্তার হুমকি মোকাবেলায় সবসময় পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন বাইডেন। স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেনও আইসিসির প্রসিকিউটরের পদক্ষেপের সমালোচনা করেছেন। আদালতের এখতিয়ারের পাশাপাশি এই আবেদন দায়েরের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। ব্লিনকেন বলেছেন, এটি জিম্মি মুক্তি এবং যুদ্ধবিরতি চুক্তির জন্য আলোচনাকে ঝুঁকিতে ফেলতে পারে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।